যেমন তার আবার একা একশো খুব। তো কি বলছিলাম যে আজকালকার পর্দার গর্দান উড়িয়ে দিয়েছি আমরা, যে মেয়েদেরকে আমরা ঢাকার চেষ্টা করিনি। এক বুড়িমাকে দেখছি ও আপনা কাপড় দিয়া সুন্দর করে ঢেকেছে তো ঢেকেছে, ওড়না দিয়া প্যাঁচ দিয়া বহুর মতন করে চেপেছে বাঁশেও। আর এই 14 বছরের নাতিকে উঠালছে ও, নাতনি 14 বছরের। ভালো কথা, উঠিয়া তা আমি জিজ্ঞাসা করছি, হ্যাঁ গে নানি, তুই যে এত সুন্দর করে বহু করে সেজে এসছি, বাম্পার করে মুখ টুক ঢেকে চাদর উপরে চাদর মেরেছি, তোকে কে দেখবে? আর তো তুই নাতনিটাকে নিয়ে এসছিস 14 বছরের, চুলগালা এরকম বড় বড় লিপস্টিক গু লাগিয়ে এসছে, এত করে সাইজ এসছে, তো ইয়াকে তোকে দেখবে না ওকে দেখবে? কহ কোনটা প্রয়োজন? কথাটা বাস্তব না অবাস্তব বলছি? অনেক দাদি নানিকে দেখা যায় সুন্দর করে সেজে যায়, কিন্তু লাতি নাতনিকে নিয়ে পোতা পোতি দেখেন যখন যায় মেয়েরা একদম 14-15 বছর মেয়ে, ওকে আবার সেজে কুজে নিয়ে চলে গেছে, ও ঢেকেছে আর ওকে ওপেন রেখে দিয়েছে। আচ্ছা, বুড়ি যদি নাও ঢেকে থাকে ওকে কেউ দেখবে? তো তুই না কাপড় দিলে তোকে দেখবে? দেখবে না। যাকে ঢাকার ও ঢাকেনি, আর বুড়ি ঢেকে চলেছে। আর একগুলা মেয়ে আছে বিয়ে বাড়িতে গেলে ও ঢং আমার চোখের সামনে পড়লে আমি সহ্য করতে পারি না, তা আমি বিয়ে তো খাই না, বিয়ে আমি টোটালি তালাক দিয়ে দিয়েছি। ওই জন্য প্রিয়জনের কাছে খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আগে গিয়েছি বিয়ে বাড়িতে যেতে হয়েছে, তো এমন, আর আজকে আমরা ওগুলা বউ চয়েস করছি। তো একজনকে দেখছি এমন কাপড় পরে আছে, লিয়াঙ্গা বলছে না কি বলছে কাপড়টা, গোল করে ছোট একটা মানে এদিকে পড়া আছে, আর এই ভুর্নি মতন একদম পরে একটা পোশাক পরে আছে, নিহাঙ্গা কাপড় বলে মনে হয় ওটা। কেমন হলো জি, এ তো গোলমাল লাগলো। নিহাঙ্গা কাপড়ের মতন একটা জামা পরে আছে মেয়ে ছেলে। তো ও এমন হাসি হাসছে আর এমন ফ্যাশনগিরি করছে ও, তো মনে হচ্ছে ওর হাঁটা দেখে আমার এমন রাগ উঠছিল সেদিনকে, যে পরে নিয়েছে আর বিয়ে খেতে এসছে, চুল এরকম বড় বড় চুল উঠছে একদম বাতাসে, আর উঁচু, আর মসজিদ থেকে আমি বের হচ্ছি আর হাঁটছে, তো এইখানটাকে ধরে ও মাঝাখানটাকে ধরে এরম করে এরম করে হাঁটছে ও। তা আমি বলছি ভাকাম কোথায় পেছনে এক লাত দিয়ে ফেলে দেবো একদম, এমন ভাবে ও ফ্যাশনগিরি হাঁটছে ও। তোকে আল্লাহ রহম করে হাঁটতে বলেছে, কি মুশকিল। মা বোন হাসির খোরাক হলে হবে না, কথাটাকে একটু বোঝার চেষ্টা করুন। আসমা বিনতে উমাইশ তার নানি, আপনার ফাতেমার নানি আসমা বিনতে উমাইশ, তিনি একদিন নাতিকে নিয়ে গল্প করছে, ফাতেমাকে নিয়ে গল্প করছেন। ফাতেমা, তুই আজকে হিজরতের তোকে আমি একটা গল্প শোনাবো, শোন। হিজরতটা কিভাবে হয়েছে, কত কষ্ট হয়েছে, কত ঝামেলা আপনার কিনা, কত কষ্ট করেছে, দিন প্রচার করেছে। তো তিনি আসমা বিনতে উমাইস তার নানি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হিজরতের গল্প শোনাচ্ছেন। আর শোনাতে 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 ফাতেমার ধ্যান অন্যদিকে চলে গেছে, অন্যদিকে ধ্যান হয়ে গেছে, মন খারাপ। তখন আসমা বলছে যে এই নানি, এই তোকে যে হিজরতের গল্প শোনাচ্ছি, তো তুই ধ্যান অন্যদিকে কেন রে? তো এবার ফাতেমা বলছে, নানি আমার, আপনি আমাকে হিজরতের গল্প শোনাচ্ছেন, কিন্তু আমার মনটা অন্যদিকে চলে গেছে। মনটা কেমন? মনটা এরকম, আমার আব্বার কথা মনে হলো, আমার আব্বা মারা গিয়েছে। যেদিন আমার আব্বা মারা যায় সেদিন আমি খুব কান্না করছিলাম। সেই মারা যাওয়ার কিছুক্ষণ আগে আমার কানে কানে বলেছেন, বেটি রে, আমার মরার পর তোর 6 মাস পর তোর মৃত্যু হবে। আর এই কথাটা যেমন স্মরণ হয়েছে, ওই আব্বার কথাটা মনে করেছি, তার মানে আমি আর কয়দিন পরে মারা যাব, আমারও টাইম ঘনিয়ে এসেছে গো নানি। আমি এখন চিন্তায় পড়ে গেলাম, আমি যে মারা যাব, আমি যে মারা যাব, মানুষ আমাকে দেখতে আসবে, ফাতেমা কত লম্বা ছিল, কত চওড়া ছিল, ধলো না কালো। যেদিন আমি মারা যাব তাহলে তো মানুষ আসবে, মহিলারা আসবে, আমাকে চিনে ফেলবে, দেখে ফেলবে। অথচ আমি সেই ফাতেমা যাকে আমি ছেলে তো দূরের কথা, মেয়েদেরকে পর্যন্ত আমার মুখখানটা আমি কাউকে দেখার সুযোগ দেই নাই। আমি এত সুন্দর করে সাজতাম, আমার স্বামী ছাড়া আমি কোনো পরপুরুষ, কোনো পর নারীকে আমি দেখতে দিই নাই। তো নানি রে, যেদিন আমি মারা যাব সেদিন তো আমি কেমন করে নিজেকে রক্ষা করব। আমি যদি মারা যাই তাহলে লোক তো আমাকে চিনে ফেলবে, বলবে ফাতেমা এত ফুট লম্বা, ফাতেমা এত মোটা, ফাতেমা ছিল দেখতে কালো, অথবা কেউ বলবে ফাতেমা দেখতে ধলো, সবাই তো জেনে গেল। তো এই চিন্তায় আমি চিন্তিত হয়ে আছি যে মানুষ তাহলে আমাকে চিনে ফেলবে। কেমন গো? আর ওই ওরসের আমরা জাত বংশ পরপর চলে আসছে, নাবির উত্তরসূরি আমরা। আর আমাদের মা বোনদের কেমন দেখেন, তার আগেই কিভাবে রাস্তাঘাটে চলছে, এখনো চলছে বাজারে, দেখেন গা, ওর মাথায় কাপড় ভালো করে নেই, খুব হাসছে আর বাদাম খেয়েছে, খুব হাসছে আর ফুচকা লিছেও। বাজারে এখনো জালসার মেহফিলে প্যান্ডেলে আছে, ও বাইরে আছে, দেখেন গা, ওটা আপনারই মেয়ে আছে। আর ফাতেমা দেখেন নিজেকে এত ইজ্জত এত করে ঢেকে রাখছে, তো মরে যাবে, তো মানুষ মরে গেলে তার কিছু করতে পারবে না, পারবে কি? পারবে না। এরপরে ও চিন্তা করছে যে আমি আমার দেহটা কেমন থাকবে, লোক যখন দেখতে আসবে তো আমাকে চিনে ফেলবে। এবার আসমা বিনতে উমাইস ফাতেমাকে বলছেন, বুবুরে, তোকে চিন্তা করতে হবে না, এ নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমি এমন একটা কাজ করব যে কাজটা করলে তুমি উপকৃত হবে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বুবু জান, আপনি আমার কি উপকার করবেন বলেন, দেখি কেমনটা উপকার। বলছে, বুবু, তুই যদি মারা যাবি সেদিন আমি একটা কাজ করব, যখন তুই মারা যাবি তখন তোকে আমি সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে দেব, তো ঢেকে তো দেবই দেব, এবং শুধু তাই নয়, চারদিকে চারটা গম্বুজ গেড়ে দেব, গেড়ে দিয়ে ওপরে এমন করে একটা কাপড় দিব, মানুষ টের পাবে না তুমি কতটা লম্বা, তুমি কতটা মোটা, তুমি কালো না ধলো, ভালো ধলো তো দূরের কথা, তোমার লম্বা মোটা কেউ জানতে পারবে না। তখন ফাতিমা হাসছে, বলছে, বুবু, ওটাই ভালো হবে, তুমি ওটা আমার জন্য করো, আল্লাহ যেন তোমার উত্তম বিনিময় দান করে। নিজের দেহ নিয়ে টেনশন, পর্দা কি অবস্থা হবে, আর আমাদের মেয়েদের জীবিত কালের অবস্থাই খারাপ।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
শোনো।